কি জানো, একটি মাত্র লিকুইড সার প্রয়োগ করে প্রত্যেকটি জবা গাছে থোকায় থোকায় এরকম ফুলে ভরানো যায়? হ্যাঁ, আজ আমি শেয়ার করব এমন একটি জৈব খাবার যেটি প্রয়োগ করলে জবা গাছে অজস্র পরিমাণে ফুল ফুটবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। ছাদ বাগানে বিভিন্ন প্রকার গাছ করেছো এবং চাইছো সহজভাবে ফুল ফোটাতে, তাহলে আজকের ভিডিওটি দেখো। জবা গাছে যদি প্রচুর ফুল ফোটাতে চাও তাহলে আজকের লিকুইড ফার্টিলাইজারটি প্রয়োগ করলে এমন রেজাল্ট তুমি পাবেই পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি।
বন্ধুরা, শুরুতে লক্ষ্য করো খাবার প্রয়োগ করে রেজাল্ট আমি কেমন পেয়েছি। মাত্র দশ দিনে অসাধারণ রেজাল্ট পেয়েছি। এই খাবারটি একদম বিনামূল্যে ফ্রি অর্গানিক ফার্টিলাইজার, কোনো খরচ ছাড়াই আমরা তৈরি করতে পারি। আর এখন যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, আর বর্ষার শুরুতেই আর বৃষ্টিতে আমরা কোনো রকম কঠিন খাবার প্রয়োগ করতে পারি না, সেক্ষেত্রে এই খাবারটি আমরা দিতেই পারি। আর দেওয়ার পরেই একটা চমৎকার রেজাল্ট আসবে। আমরা সবাই চাই খরচ ছাড়া একদম সিম্পলভাবে কোনো ফার্টিলাইজার প্রয়োগ করতে, যেটিতে দারুণ রেজাল্ট আসবে এবং পয়সাও খরচ হবে। চলো ফার্টিলাইজারটি তৈরি করতে কি কি উপকরণ নিয়েছি আর কি কি ব্যবহার করেছি। এক লিটার জলের মধ্যে বাড়িতে থাকা দু কোয়া লেবু এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। কলার খোসা শুকনো মজুত করে আমি সব সময় রেখে দিই। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এছাড়াও বাড়িতে অনেক সময় দেখবে পাকা কলা আনার পরে নষ্ট হয়ে যায়, সেগুলোকে না ফেলে জলে ডুবিয়ে রাখো। কলাতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম আর পেঁয়াজের খোসাতে আছে প্রচুর পরিমাণে ফসফরাস। সাধারণত গাছে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়ামের যোগান থাকলে গাছ থাকবে চমৎকার এবং ফল ফুলে পরিপূর্ণ। সেক্ষেত্রে আমরা পেঁয়াজের খোসা, কলার খোসাকে অনায়াসে ব্যবহার করতে পারি। আর নাইট্রোজেনের চাহিদা পূরণ করতে গোবর সার, ভার্মি, এছাড়াও আমরা সরিষার খোল আর চা পাতা ব্যবহার করতে পারি। এখানে একটি কলা আর একটি পেঁয়াজ আর বেশ কিছুটা কলার খোসা আর পেঁয়াজের খোসা দিয়েছি। মাত্র দুদিন এইভাবে জলে ডুবিয়ে রাখবো। তারপরে এর মধ্যে দু লিটার জল মিক্সড করে খুব ভালো করে ছেঁকে প্রত্যেকটি গাছে দুশো গ্রাম করে দেব। অবশ্যই টবের মাটিটা হালকা করে খুশে নেব। ব্যাস, এতেই কিন্তু দারুণ রেজাল্ট আসবে। দশ দিন অন্তর এই লিকুইড ফার্টিলাইজারটি দিতে ভুলো না, রেজাল্ট দেখে তুমিই চমকে যাবে। এছাড়াও এর পাশাপাশি নাইট্রোজেনযুক্ত খাবার অবশ্যই দিতে থাকবে। প্রত্যেকটি গাছ কিন্তু সুস্থ, সবল ও সুন্দর থাকবে। পাশের বেলি ফুল গাছটি দেখতে পাচ্ছ, দারুণ রেজাল্ট এসছে। চলো একটি জবা গাছ কিভাবে প্রতিস্থাপন করলে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে এবং গাছ সহজে মরবে না, সেটি তোমাদের কাছে শেয়ার করি। নার্সারি থেকে মাত্র চল্লিশ টাকা মূল্যে এই জবা গাছটি এনেছি। কালারটি বেশ সুন্দর এবং খুবই মিষ্টি। এই গাছটাকে কিভাবে প্রতিস্থাপন করব আর কিভাবে পরিচর্যা নিলে গাছ দ্রুত বড় হবে। প্রথমে আমি টব নির্বাচন করব। জবা গাছের জন্য আদর্শ টব হবে মাটির টব। আর প্রথমত কম্পোস্টযুক্ত মাটি আমাদের জোগাড় করতে হবে। আমি গাছ প্রতিস্থাপনের সময় কোনো রকম এক্সট্রা ফার্টিলাইজার প্রয়োগ করি না। টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে শুধুমাত্র বালি, মাটি আর কম্পোস্ট। কম্পোস্ট বলতে এখানে ভার্মি, গোবর অথবা তোমরা পাতা সার ব্যবহার করতে পারো। ফিফটি পার্সেন্ট মাটি নেবে, তার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেবে বালি আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেবে কম্পোস্ট। ভালো করে মিক্সড করে টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে ব্যাস গাছ প্রতিস্থাপন করে দেবে। কাঁকর খোলা ছিদ্রাংশে দিয়ে দিয়েছি এবং ওপরে একটু বালিযুক্ত মাটি দিয়ে দিয়েছি। তোমরা এখানে টনসি পাথরযুক্ত কিছু অংশ দিয়ে দিতে পারো। গ্রো ব্যাগ থেকে আলতো হাতে জবা গাছটাকে এইভাবে বার করবে।
করেছিস, অন করেছিস?
অবশ্যই বার করার আগে একটু জল দিয়ে নেবে, তাহলে দেখবে সহজেই বার হয়ে যাবে। যে সকল নতুন বাগানি আছো, এই সমস্ত টিপসগুলো ফলো করলে আমি আশা করছি তোমরা সহজে একটি আদর্শ বাগানই হয়ে উঠতে পারবে।
নার্সারি থেকে গাছ কেনার সময় বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করলে একটিও গাছ মরবে না।
প্রথমত গাছটি যেন সুস্থ সবল এবং চেহারাবান গাছ হয়। দ্বিতীয়ত এই যে নেটপট, এই নেটপট যাতে না থাকে সেদিকে তোমরা নেওয়ার চেষ্টা করবে, কারণ নেটপট থাকলে অনেক সময় জবা গাছ বা অন্যান্য গাছ মরে যাওয়ার চান্সটা বেশি থাকে। কিন্তু আমার যেহেতু এই কালারটা ভীষণভাবে পছন্দ হয়েছে, তার জন্য এই গাছটি আমি নিয়েছি। আমি নেটপট ছাড়া গাছ বেশি সময় কিনে থাকি। এখানে আমি যে মাটিটি ব্যবহার করছি ওই একইভাবে মাটি প্রস্তুত করে নিয়েছি, বালি, মাটি আর কম্পোস্ট। গাছ বসানোর সময় কোনো রকম হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল বা এক্সট্রা এক্সট্রা কোনো রকম খাবার প্রয়োগ করবে না। গাছ প্রতিস্থাপন করে দেবে, তারপরে ভরপুর জল দিয়ে চার থেকে পাঁচ দিন দিনের আলো পৌঁছায় আর ছায়াযুক্ত স্থানে রেখে দেবে। ব্যাস, গাছ আমার প্রতিস্থাপন হয়ে গেছে। আমি তিন থেকে চার দিন ছায়াযুক্ত স্থানে রাখবো, সরাসরি রোদ্দুরে দেব না। যদি বর্ষায় প্রতিস্থাপন করো তাহলে রোদ্দুরে দেবে, কোনো রকম সমস্যা হবে না। ব্যাস, জবা গাছ থেকে মাত্র এক মাসের পরে একটি ভালো রেজাল্ট আসবে এবং তারপরেই একটি কঠিন খাবার প্রয়োগ করবে, গাছ থাকবে চকচকে সুন্দর এবং প্রচুর ফুল তুমি অনায়াসে পেয়ে যাবে।
ঠিক আছে, দাঁড়া পিস কর। বাগানের প্রত্যেকটি জবা গাছে এমন ফুল ফোটানো খুবই সোজা। আশা করছি আজকের লিকুইড সারটি প্রয়োগ করে এমন রেজাল্ট তুমি পাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গাছ সংক্রান্ত বিষয় নিয়ে। টাটা।